আসসালামু আলাইকুম সবাইকে। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো, সুস্থ আছো। আজকে আলোচনা করব তোমরা যারা ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটিতে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা। সো ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটিতে তোমরা যারা B ইউনিট, তোমরা যারা মানবিক বিভাগের শিক্ষার্থী রয়েছে, তোমরা কিভাবে গুছিয়ে প্রিপারেশন নিবা। সো মোটামুটি তোমরা সকলেই জানো যে এই যে আমাদের জুলাই মাস, এই জুলাই মাসের প্রথম সপ্তাহে তোমাদের কিন্তু পূর্ণাঙ্গ সার্কুলারটা দিয়ে দিবে। আমাদের কিন্তু অনেক আগে প্রায় একত্রিশ হাজার ছেলে কিন্তু অনলাইনে আবেদন করে তারা কিন্তু বসে আছে, তারা তাদের কিন্তু নতুন করে আর আবেদন করতে হচ্ছে না। এবং তোমরা যারা সেকেন্ড টাইম রয়েছো, যেহেতু সেকেন্ড টাইম পরীক্ষা দেওয়ার সুযোগ দিচ্ছে, সেকেন্ড টাইম পরীক্ষা দিতে পারবা। তো সেই ক্ষেত্রে অবভিয়াসলি তোমরা নতুন করে কি করবা, অবশ্যই আবেদন করার ট্রাই করবো, যা তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাহলে তুমি কি করতে পারবা, অনায়াসে একটি আসন সুনিশ্চিত করে নিতে পারবা, বুঝছো? তোমরা দেখা যাচ্ছে অনেকে জাতীয় বিশ্ববিদ্যালয়ে একটা আসন কিন্তু পাও নাই, তুমি চাইলে কিন্তু এখানে একটি আসন সুনিশ্চিত করে নিতে পারো। সো সেই ক্ষেত্রে আমরা জানবো তুমি কিভাবে গুছিয়ে প্রিপারেশন নিতে পারো ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি B ইউনিটের জন্য। তাহলে দেখো B ইউনিট, এই বি ইউনিটটা হচ্ছে মূলত মানবিক বিভাগের শিক্ষার্থী তোমরা যারা রয়েছো তোমাদের কিন্তু এখানে পরীক্ষা হবে, ঠিক আছে, সিম্পল ওয়েতে। এখন দেখো আবেদন করার যোগ্যতাটা যদি চিন্তা করি, তোমার এসএসসি এবং এইচএসসি মিলে টোটাল যদি তোমার সিক্স পয়েন্ট জিরো জিরো থাকে তাহলে অবশ্যই তুমি অ্যাপ্লাই করতে পারবা। বিষয়টা ক্লিয়ার? এরপর দেখো সেকেন্ড টাইম, হ্যাঁ অবশ্যই তোমাদের কিন্তু এখানে সেকেন্ড টাইম পরীক্ষা দেওয়ার সুযোগ দিচ্ছে, অবশ্যই পরীক্ষা দিতে পারবা, ঠিক আছে। এরপর দেখো মেধা তালিকা প্রণয়নটা কেমন হবে। তোমাদের ভর্তি পরীক্ষায় একশোটা এমসিকিউ থাকবে এবং জিপিএর উপরে মার্ক হচ্ছে বিশ, টোটাল তোমাদের একশো বিশ মার্কের ভর্তি পরীক্ষা হবে এবং এই একশো বিশ মার্কের উপরে উপরে তোমার কি করা হবে, মেধা তালিকাটা প্রণয়ন করা হবে, বুঝছো? এবং এখানকার যদি আমরা মানবন্টনটা চেক করি বা মানবন্টনটা কেমন হবে, মানবন্টনটা এমন হবে, দেখো বাংলায় থাকবে তোমাদের পঁচিশটা এমসিকিউ। সো এই বাংলা পঁচিশটার মধ্যে তোমার কিন্তু বাংলা প্রথম পত্র এবং পাশাপাশি হচ্ছে তোমার কিন্তু বাংলা ব্যাকরণ অংশ থেকে কোশ্চেন থাকবে, ঠিক আছে। এবং ইংলিশে থাকবে তোমাদের দেখো পঁচিশ, এই পঁচিশ মার্ক তোমাকে গ্রামার থেকে কোশ্চেন আসবে, বুঝছো? টোটালি হচ্ছে গ্রামার থেকে কোশ্চেন আসবে, এখানে কোনো ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো কিন্তু এখানে কোনো রিটেন কোশ্চেন থাকবে না, টোটালি সব এমসিকিউ থাকবে। বিষয়টা ক্লিয়ার? এরপর দেখো জিকে, এই যে জিকে এখানে কিন্তু হিউজ একটা মার্ক, পঞ্চাশ মার্ক জিকের উপরে। সো সেই ক্ষেত্রে এখানে কিন্তু দেখো আমরা জিএসটি তে পরীক্ষা যারা দিয়ে আসছি, জিএসটি তে কিন্তু আমাদের মৌলিক জিকে ছিল, বাট তোমার এখানে কিন্তু কি থাকবে না, মৌলিক জিকে থাকবে না, তোমাকে এখানে পড়তে হবে বাংলাদেশ বিষয়াবলী এবং আন্তর্জাতিক বিষয়াবলী, এই দুইটা থেকে তোমাদের কিন্তু কোশ্চেন করা হবে। এবং এর মধ্যে কিছু স্পেসিফিক টপিক আছে যেগুলো থেকে তোমাদের বারংবার কোশ্চেন আসে বিগত বছরগুলোতে। সো এইগুলো সুন্দর করে তোমাদের কি করবো অবশ্যই পরবর্তীতে জানিয়ে দেবো। এর জন্য অবশ্যই ভাইদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবা, ভাইদের ফেসবুক পেজটি, অফিসিয়াল ফেসবুক পেজটি যেটা রয়েছে সেটা অবশ্যই ফলো দিয়ে রাখবা, ঠিক আছে? তাহলে তুমি ওখানে পেয়ে যাবা ইনশাআল্লাহ। এরপর দেখো তোমার প্রস্তুতিটা কেমন ভাবে নেওয়া উচিত বা কোন জিনিসগুলো তুমি পড়বো বা তোমার পড়ার টেবিলে কোন কোন বইগুলো থাকা বাঞ্ছনীয়। সো সেই ক্ষেত্রে দেখো তোমার যেহেতু তিনটা সাবজেক্টের উপরে কি হবে, এই তিনটা সাবজেক্টের উপরে হচ্ছে পরীক্ষা হবে, তাহলে প্রস্তুতির জন্য তোমাকে ফার্স্ট অফ অল একটা প্রশ্ন ব্যাংক কিনতে হবে। এই প্রশ্ন ব্যাংক প্রিভিয়াস যে কোশ্চেন গুলো ছিল সেগুলো তোমার ওখানে দেওয়া আছে, তাহলে তুমি বুঝতে পারবা যে প্রিভিয়াস যে কোশ্চেন গুলো আসতো কোন টাইপের আসতো, তাহলে তোমার একটা আইডিয়া জেনারেট হয়ে যাবে। এরপরে দেখো তোমার বাংলার জন্য, বাংলার জন্য তোমরা অ্যাডমিশনের জন্য অনেক রাইটারের বই আছে, ওই বইটা পড়লেই হবে, that's enough, ওই বইটা তোমার জন্য যথেষ্ট। এবং ইংলিশের জন্য সেম তাই, জিকের জন্য সেম তাই, তোমার ওই বইগুলো থাকলে আশা করি এক্সট্রা আর কোনো বই কিন্তু হচ্ছে না। এরপর দেখো বিসিএস এর কোশ্চেন তোমাকে কিছু সলভ করতে হবে। বিসিএস এর কোশ্চেন কোনগুলো সলভ করবা দেখো, বিশেষ করে মিনিমাম লাস্ট পনেরো ইয়ারের কোশ্চেন সলভ করবা। সেটা হচ্ছে দেখো বাংলা, এই বাংলা তুমি কি করবা, বাংলা সাহিত্য পাঠটা পড়বা, ঠিক আছে, বাংলা ব্যাকরণ পাঠটা পড়বা, সাহিত্য পাঠটা তুমি স্কিপ করে দিবা, জাস্ট কি পড়বা, বাংলা ব্যাকরণটা পড়বা। এবং ইংলিশের মধ্যে দেখো বিসিএস এর কোশ্চেন ইংলিশে কোনগুলো সলভ করবা, আর যেগুলো হচ্ছে গ্রামার আছে গ্রামারটা হচ্ছে কি করবা, সলভ করবা। এবং বিসিএস এর যে জিকে কোশ্চেন গুলো আছে এইগুলো সলভ করবা, বাকিগুলো সলভ করার আর দরকার প্রয়োজন হবে না। এরপর দেখো এইচএসসি এর বাংলা, এইচএসসি এর বাংলা থেকে দেখা যাবে তোমার আটটা থেকে দশটা কোশ্চেন থাকবে, আট থেকে দশটা এমসিকিউ থাকবে। এবং তুমি পড়বা কোনটা দেখো শর্ট সিলেবাস। আমাদের শর্ট সিলেবাসে কি কি আছে, সাতটা গদ্য, সাতটা পদ্য, নাটক আর উপন্যাস রয়েছে, তাই তো? এইটুকু পড়লে তোমার কিন্তু হয়ে যাবে। তাহলে তুমি বাংলা প্রথম পত্রের জন্য কি করবা, শর্ট সিলেবাসটা ফলো করবা। আর ইংলিশের জন্য দেখো, ইংলিশের জন্য যে কোনো রাইটার একটা ইংলিশ বই থাকলেই হবে, কোনো সমস্যা নেই। জাস্ট তুমি কি করবা, শুরু থেকে শেষ পর্যন্ত গ্রামাটিক্যাল রুলস যেগুলো রয়েছে সেগুলো পড়লে তোমার জন্য হান্ড্রেড পার্সেন্ট প্রিপারেশনটা হয়ে যাবে। এখন আসি, তোমরা যারা সুন্দর করে গুছিয়ে প্রিপারেশন নিতে চাও, অলমোস্ট সারা বাংলাদেশ জুড়ে আমাদের সাথে সাড়ে আটশো প্লাস স্টুডেন্ট যুক্ত হয়ে গেছে। এভরিডে আমাদের সাথে অসংখ্য স্টুডেন্ট ভর্তি হচ্ছে। আমাদের অনলাইন একটা এক্সাম ব্যাচ আছে যেখানে সত্তর প্লাস এক্সাম হবে, আর সাজেশন পিডিএফ পাবা, প্রশ্ন ব্যাংক পিডিএফ পাবা। ফি হচ্ছে অনলি টু হান্ড্রেড টাকা। ভর্তি হওয়ার প্রসেসটা দেখো, zero one seven two seven six seven five two four one এই নম্বরে বিকাশ বা নগদ সেন্ড মানি করবা, করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিলেই তোমাকে সকলের সাথে গ্রুপে অ্যাড করে দেওয়া হবে। আর এটা হচ্ছে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ, সবুজ স্যার লিখে ফেসবুক অপশনে সার্চ করলেই আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ পেয়ে যাবে। এই পেজে এসএমএস করলে ভাই তোমাকে রেসপন্স করবে, বুঝছো? সো সবাই ভালো থাকো।